Hey guys, আসসালামু আলাইকুম। It's me Jannatul Malpana and welcome to my another vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো এই ভিডিওটা হচ্ছে আমার চট্টগ্রামে যখন ছিলাম তখনকার একটা ভিডিও। তো সেদিন আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা জাম্বুরি ফিল্ডে যাব। এর জন্য আমরা সবাই রেডি হচ্ছিলাম। আয়রাকে রেডি করিয়ে দিলাম। ওই দেখো আবার ওকে লিপস্টিকও দিয়ে দিতে হচ্ছে, এতটা লিপস্টিক প্রিয় ওর। তারপরে এই যে সবাই বাসা থেকে বের হয়ে পড়লাম। এখানে সবাই সবার আউটলুক নিয়ে তোমাদেরকে দেখাচ্ছে তাদের আউটফিটটা কেমন। তো এই যে নিচে নেমে রিক্সা নিয়ে নিলাম। এখানে তুমিও জানো যেহেতু নাবিল আছে দুষ্টামি হবে। রিক্সা করে চলে আসলাম আমাদের গন্তব্যস্থল জাম্বুরি পার্ক অফ আগ্রাবাদ। তো এই যে ওনাদের ঢোকার গেটটা, তিন নাম্বার গেট দিয়ে আমরা ঢুকে পড়ছি। অ্যান্ড ঢুকেই তো আমার পুরা ফুলের দিকে চোখগুলা গেছে। ঢোকার সাথে সাথেই মনে করো আগেই বলা হয়েছে ফুল ছিঁড়বেন না, পাতা ছিঁড়বেন না। সো ছিঁড়লাম না, কারণ কিনা গাছের ফুল গাছেই সুন্দর। তো এখানে না আমি আয়রা নিয়ে একটা রিলস করতে যেতেছিলাম, বাট এত মানুষ হাঁটাহাঁটি করতেছিল, ভিডিওটা তো করতেই পারলাম না। পরে তো হচ্ছে এই দেখো ওনাদের এখানে কৃত্রিম পুকুর। তো এখানে কিছু ফ্লাওয়ারগুলো আমরা দেখতেছিলাম, আর আমার ফ্লাওয়ার তো প্রচুর ভালো লাগে। এই দেখো এখানে পাতা পাতা একটা ফ্লাওয়ার, আমি না ধরতে গিয়ে একটা ফ্লাওয়ার আমার হাতে এসে পড়ছিল, তারপর আমি ওটা ওখানেই ফেলে রেখে চলে আসছি। তো এইখানে দেখো আমি না জায়গায় জায়গায় দেখতেছিলাম ঘুরে ঘুরে। তো এই যে আমরা আবার একটা রিলস ভিডিও শ্যুট করছি, বাট হচ্ছে এখানে কিছু মানুষ বারবার আসা যাওয়া করতেছে, যার কারণে ভিডিওগুলো একদমই সুন্দর হয় নাই। এ দেখো আমিও আসলাম তোমাদের সাথে একটু ভিডিওতে। এই দেখো আমাদের তানজিনা আপু কত সুন্দর স্মাইলিং পোজ দিচ্ছে। এখানে আমরা আবার কিছু ফটো তুললাম, ফটোগুলো অনেক সুন্দর আসছে, ভিউটা যেহেতু অনেক জোস। এই দেখো এখানে বড় বড় চন্দ্রমল্লিকা ফুটেছিল, যেটা না আমার অনেক ভালো লাগে। আমাদের স্কুলেও আছে এই গাছগুলা। আমাদের স্কুলে তো কিছু মেয়ে এই গাছগুলা থেকে ফুল টিফিন টাইমের আগে মনে করো একদম ফিনিশ করে ফেলায়। তো এখানে একটা গাছ ছিল, আমি না নিচে যে দেখতেছিলাম বারবার। আমরা হচ্ছে এখন বের হয়ে যাব। সো এখানে জায়গাটা আমার অনেক ভালো লাগছে, হাঁটা চলা করার জন্য একটা জোস একটা প্লেস। আর হ্যাঁ, আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবা। আর আমার পেজে নতুন হয়ে থাকলে ফলো করে দিবা, আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবা। আমার ব্লগটা কে কে চিটাগাং থেকে দেখতেছো অবশ্যই জানাবা। সো আল্লাহ হাফেজ।